চায়ের দেশে চায়ের রাজা, আমরা চা খেতে বসছি চা বাগানের পাশে, আমরা চা খেতে বসছি। এখন এক এক করে সবার মতামত নিচ্ছি।
চায়ের দেশে আইসা চায়ের স্বাদ, তাজা চায়ের স্বাদ, কাঁচা স্বাদের স্বাদ না নিতে মজা। এই দেখেন, আপনারা বিশ্বাস না হলে এই যে দেখেন এই কাঁচা পাতা দেখছেন, ওই গাছ দেখছেন, এখান থেকে তুলে এনে এখানে দিয়ে খাইতেছি, দেখছেন।
শ্রীমঙ্গলে এসে খুব স্বাদ নিলাম আহ, কাঁচা পাতার চা, একদম জর্জর। আমরা বাগান থেকে পাতা নিয়ে চা বানাইছি এবং আমরা বসে ওইখানে খাচ্ছি। এই যে আমাদের পিছনে বাগান আছে, আপনি দেখেন, ক্যামেরা ঘুরালে পাবেন। আমরা এখান থেকে পাতা নিয়ে আসছি, আসি এখন চা বানাচ্ছি। দেখেন কিরকম রঙের চা হচ্ছে, খুব ভালো লাগতেছে। যাক, আসি আর সার্থক হলো, আমরা কাঁচা পাতা চা খেতে পারলাম। আর বন্ধু
মাসুদ ভাই, এখানে আপনার অনুভূতিটা কেমন চা খেতে এসে, চায়ের দেশে এসে?
আহ, চাটা খুব ভালোই লাগতেছে। তার চেয়ে ভালো লাগতেছে আমরা চায়ের বাগানের পাশে বসে চা খেতেছি। হ্যাঁ, এটা হলো পিনলে টি। পিনলে টি যে বাগান থেকে চা উৎপন্ন হয় সেই বাগানের পাশে আমরা বসে চা খেতেছি, এই জন্য খুব ভালো লাগতেছে। ধন্যবাদ।
চায়ের দেশ শ্রীমঙ্গল, ওইখানে এসে আমাদের অত্যন্ত ভালো লাগলো এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই অসাধারণ।